আসসালামু আলাইকুম সবাইকে। 2026-27 ssc পরীক্ষার্থী তোমাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে আসছি। দেখো, বীজগাণিতিক রাশি সিলেট বোর্ড 2024 এই সৃজনশীলটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ডিটেলস আলোচনা করবে, শেষ পর্যন্ত তোমরা দেখো। দেখো এখানে উদ্দীপকে কি বলা হয়েছে, p square minus 9 equal to 4 root over 5, এটি উদ্দীপকে দেওয়া আছে। এখান থেকে আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হবে যে p equal to root over 5 plus 2, এটি প্রমাণ করতে হবে। তাহলে আমাদের এই উদ্দীপক থেকে ক নম্বরে কিভাবে আমরা সহজে সমাধান করতে পারি সেটা দেখো। আমরা এখন লিখব ক দেওয়া আছে, দেওয়া আছে p square minus 9 equal to 4 root over 5, এটি দেওয়া আছে। এখান থেকে আমরা কি করব, পক্ষান্তর করব। পক্ষান্তর করার পরে আমরা অঙ্কের সমাধান করব। তাহলে আমরা লিখতে পারি বা p square equal to 4 root over 5 plus 9, এটি লিখলাম। এখান থেকে আমরা আমাদের কি করব, এই যে এইটি প্রমাণ করে দেখাবো। তাহলে কিভাবে প্রমাণ করব দেখো, আমরা আমাদের এই জায়গা যেটা আছে এইটি লক্ষ্য করো। এখানে আমাদের যে সূত্র 2ab আছে না, আমরা এখানে দেখো আমি একটা সূত্র লিখতেছি, a plus b all square equal to a square plus 2ab plus b square। এই সূত্রটি আছে না, এই সূত্রের মধ্যে আমাদের যে সূত্রের 2ab আছে, আমাদের এই জায়গাটা সূত্রে 2ab আছে, ঠিক আছে। এটা আমরা প্রথমে কি করে লিখব, যে সমান সমান আমরা এই মাঝখানে প্লাস থেকে 2 into 2 into root over 5। লক্ষ্য করে দেখেছো আমাদের 2ab এখানে যেটি আছে ঠিক সেম ভাবে 2ab আছে, ঠিক আছে। এখন আমরা কি করব, জাস্ট এইটা আর এইটা উপর বর্গ করে দিব। দেখো কি করে, তাহলে আমি রুট ওভার 5 এর উপর যদি বর্গ করি এবং 2 এর উপর বর্গ করি, তাহলে কি ঘটনা ঘটবে? আমাদের এখানে 5 এর উপর বর্গ মানে স্কয়ার বর্গমূল কাটা, এখানে 5 হচ্ছে, আর এখানে হচ্ছে 2 এর উপর বর্গমূল মানে কত, 2 এর উপর বর্গমূল 4, মানে হচ্ছে 5 প্লাস 4 ইকুয়াল টু কত হচ্ছে 9, ঠিক আছে। আমাদের এখানে কত আছে, এখানে কত আছে, এখানেও 9 আছে। সুতরাং আমাদের এরকম করলে আমাদের কি হবে, মানটি ধরা ঠিকই আছে। তাহলে আমরা আমাদের এটা কি একটা সূত্র পড়ে গেছে না, এই সূত্র কি বলছে দেখো, a square plus 2ab plus b square, এই যে উপরে যে সূত্রটা, এই সূত্র পড়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি কি যে রুট ওভার 5 প্লাস 2 এর উপর স্কয়ার, আর এখানে আমরা বা লিখতে পারি পি স্কয়ার। ওকে, এখন আমরা কি করব, উভয় পক্ষের যেহেতু বর্গ আছে সেক্ষেত্রে বর্গ বর্গ ক্যান্সেল হয়ে যাবে। কিভাবে ক্যান্সেল হবে, আমাদের যদি উভয় পক্ষে বর্গমূল নিয়ে থাকি তাহলে উভয় পক্ষে ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি হবে, এই যে বর্গমূল নিয়ে নেব উভয় পক্ষে রুট ওভার 5 রুট প্লাস 2 এর উপর কি স্কয়ার, তাহলে বর্গমূল বর্গ কেটে গেল। এখন যা কি থাকলো আমাদের p equal to root over 5 plus 2 এটি থাকলো। আমাদের দেখো এখানে লক্ষ্য করে এটি হচ্ছে আমাদেরকে প্রমাণ করে দেখাতে বলছে, এটি আমাদের কি করছে, প্রমাণ করে দেখাতে বলছে। এই জায়গায় দেখো p equal to root over 5 plus 2, তাহলে আমাদের এটি হচ্ছে অ্যান্সার, এটি কি হবে অ্যান্সার। ওকে, এ হচ্ছে ক নম্বর অঙ্ক। এখন আমরা খ নম্বর করব, ঠিক আছে। খ নম্বর করতে গেলে আমাদের এটি মিশিয়ে দিতে হবে, তাহলে আমরা এটা একটু মিশিয়ে দিই। হ্যাঁ, মিশিয়ে দিয়ে আমরা এখানে লিখি খ, এই যে খ লিখলাম। এই খ থেকে এখন বলেছে যে আমাদের p to the power 4 minus 1 divided p to the power 4 এর মান কত সেটি বের করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা এটির মান বের করব, আমাদের এই দেওয়া আছে এখান থেকে, ঠিক আছে। তাহলে দেখো লক্ষ্য করে আমি পক্ষান্তর করেছিলাম না, এই পক্ষান্তরটা করে তাহলে দেখি p square equal to 9 plus 4 root over 5, এটা পক্ষান্তর করেছিলাম তো, তাই না? তাহলে এই পক্ষান্তরটা আমরা এভাবে লিখতে পারি কিনা দেখো তো, যে 1 divided p square equal to 1 divided 9 plus 4 root over 5। আমরা কি করলাম, পি স্কয়ারের জায়গায় 1 ডিভাইডেড পি স্কয়ার লিখলাম, ঠিক সেম ভাবে এই মানটাও ওরা 1 divided 9 plus 4 root over 5 এ আকারে লিখলাম, লেখা তো যাবে তাই না? এখন আমাদের কাজটা কি, আমাদের কাজ হচ্ছে এই যে প্লাস আছে এর বিপরীত সাইন দিয়ে উভয় পক্ষে কি দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি বা, তাহলে পি স্কয়ার এখানে থাক, এই পাশে তাহলে আমরা কি করব, এই যে আমাদের এই যে পুরোটার বিপরীত সাইন দিয়ে লব হরকে কি করতে হবে, গুণ করতে হবে। বিপরীত সাইন কি 9 মাইনাস 4 রুট ওভার 5, নিচে হচ্ছে 9 plus 4 root over 5 into 9 minus 4 root over 5। এই যে আমরা কি করলাম, লব হরকে এটার বিপরীত সাইন দ্বারা কি করে দিলাম, গুণ করে দিলাম। এখন লক্ষ্য করে দেখো আমাদের এই যে এখানে একটা সূত্র পড়ে গিয়েছে, দেখছো a plus b into a minus b, a plus b into a minus b সূত্র হচ্ছে a square minus b square. তাহলে আমরা সেটাই লিখি, বা তাহলে 9 মাইনাস 4 রুট ওভার 5, এখানে তাহলে কত হচ্ছে 9 স্কয়ার, এর এখানে হচ্ছে কত, এটার উপর স্কয়ার, ঠিক আছে না? এখন লক্ষ্য করে দেখো আমাদের একটু একটু হালকা ক্যালকুলেশন করতে হবে। 9-এর উপর স্কয়ার আমরা জানি হচ্ছে 99 গুণ করে 81 হয়, আর এখানে হচ্ছে স্কয়ার রুট কেটে যাবে, আর এখানে 4 এর উপর স্কয়ার আছে, তাহলে 4 4 স্কয়ার হলে আমাদের কত আসে 16 আসে, 16 এর সাথে 5 গুণ করলে 80 হয়। তাহলে আমরা লিখতে পারি যে 9 মাইনাস 4 রুট ওভার 5, আর এখানে হচ্ছে 81 মাইনাস 80। ক্যালকুলেশন করলে আমরা কত পেলাম 90 মাইনাস 4 রুট ওভার 5, এটি পেলাম, ঠিক আছে। আমাদের এই মানটি কি পেলাম, এই মানটি পেলাম হচ্ছে 1 ডিভাইডেড পি, এই মানটি আমরা পেয়ে গেলাম। এখন লক্ষ্য করে দেখো আমাদের এখানে আছে কি p to the power 4 minus 1 divided p to the power 4, এটি আছে। তাহলে আমরা এটা কি করব, হালকা ক্যালকুলেশন করলে আমাদের এই মানটি বেড়ে যাবে। তাহলে আমরা এই জায়গাতে একটু দেখে দিই তো আমাদের এখানে কি এরকম ঘটনা ঘটে কিনা। দেখো তো মাইনাস কি হচ্ছে 1 ডিভাইডেড পি স্কয়ার তার উপর স্কয়ার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, সেটা কি p square plus 1 divided p, এটা একটা, আর একটা হচ্ছে p square minus 1 divided p square, এটা একটা সূত্র, তাই না? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র আমরা কি পাইছি p square plus 1 divided p, এখানে হচ্ছে p square minus 1 divided p, এই দুটা পেয়েছি। তাহলে আমাদের এখানে দেখো এখানে পি স্কয়ারের মান আছে আর একটা 1 ডিভাইডেড পি স্কয়ারের মান পেয়েছি আমাদের এখানে। তাহলে অর্থাৎ আমরা কি পাইছি 1 divided p square equal to 9 minus 4 root over 5, এটি পাইছি, তাই না? তাহলে আমরা একটু মিশিয়ে দিই। আচ্ছা, এখান থেকে আমরা এখানে চলে যাই, এখানে চলে যাই। তাহলে আমরা কি লিখতে পারি 1 p square plus 1 divided p square. তাহলে পি স্কয়ারের আমাদের এখানে মান কত দেখছি 9 প্লাস 4 রুট ওভার 5, এটি দেওয়া আছে। তাহলে 9 প্লাস 4 রুট ওভার 5, এখন হচ্ছে 1 ভাগ পি স্কয়ারের মান কত? 80। তাহলে আমরা এটা বসাবো যে plus 9 minus 4 root over 5। তাহলে এইটা এটা কাটা গেল, তাহলে এখানে আমরা কত পেলাম? 9 9 18, 18 পেলাম, ঠিক আছে। আরেকটি বিষয় আমাদের এখন এখান থেকে কি করতে হবে, এবার হচ্ছে পি স্কয়ার মাইনাস 1 ভাগ পি স্কয়ারের মান বসাবো। পি স্কয়ারের মান কত? 9 প্লাস 4 রুট ওভার 5, আর মাইনাসের ক্ষেত্রে তাহলে কি হবে? 9 প্লাস 4 রুট ওভার 5, এটি হবে। 9 9 কাটা, তাহলে আমাদের এখানে কত আসতেছে যে 8 root over 5, 8 root over 5। তাহলে আমরা দুইটা বিষয় পেয়ে গেলাম। এখন আমাদের এই যে অঙ্কটি আমরা বা এটার থেকে আমরা অঙ্কটা করব, করলেই সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে একটু বেশি দিই, দেখো তাহলে অর্থাৎ আমরা লিখতে পারি p to the power 4 minus 1 divided p to the power 4। তাহলে আমরা কি লিখতে পারি? P square all square minus 1 divided p square all square. এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র a plus b into a minus b। দেখো তাহলে এখানে কি লিখবো? Plus 1 divided p into p square minus 1 divided p square. এখন আমরা এই যে দেখো পি স্কয়ার এর মান কত পেয়েছি? 18 পাইছি, এবং পি স্কয়ার মাইনাস 8 এর মান পেয়েছি 80। তাহলে এটা যদি আমি গুণ করে দিই তাহলে কি আসতেছে দেখি, তাহলে এখানে হচ্ছে 18 গুণন 8 রুট ওভার 5। এটা আমরা যদি ক্যালকুলেশন করলি তাহলে কত অ্যান্সার আসে দেখি, 18 গুণন 8, তাহলে এখানে আসছে 144, তাহলে এখানে আসছে 144 রুট ওভার 5। এটি হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে, এটি হলো আমাদের অ্যান্সার। এটি হচ্ছে খ নম্বর অ্যান্সার। আশা করছি তোমরা বুঝেছো, আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। এবার আমরা গ নম্বর করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। তাহলে আমরা এই অঙ্কটি করতে গেলে, এই গ নম্বরের অঙ্কটি করতে গেলে, এই গ নম্বরের অঙ্কটি করতে গেলে আমাদের দুইটা সূত্র জানার দরকার। যেমন হচ্ছে আমরা গ নম্বর অঙ্ক যদি করি তাহলে হচ্ছে এরকম হচ্ছে p cube 1 divided p cube আরেকটা হচ্ছে P square 1 divided P square। এটি যদি আমরা কি করে দিই, গুণ করে দিই, তাহলে আমাদের কি আসে দেখো, এখানে হবে P to the power 5 plus 1 divided 1 divided P to the power 5 plus হবে পি, আর এখানে হচ্ছে 1 ডিভাইডেড পি। এটি গুণ করে দেখো এটি আসবে। কি করে আসে দেখো, আমরা এটার সাথে এটা গুণ করলে কত আসবে, পি টু the পাওয়ার 5 হবে। আবার এটার সাথে এটা গুণ করলে কত হবে, P to the power 1 divided 5 হবে। তারপরে হচ্ছে আমি যদি এটার সাথে আবার এটা গুণ করি তাহলে এখানে পি থাকবে, আর এটার সাথে এটা গুণ করলে কি হবে, আমাদের 1 ডিভাইডেড পি হবে। মানে হচ্ছে আমরা এখান থেকে এইটা হবে, ঠিক আছে। এখন তো আমাদের এই দুটা হচ্ছে এইটার মান জানা, এটা আমরা ক নম্বর থেকে পেয়েছি, তাহলে এটা লিখতে পারি আমরা এখানে খ হতে পাই, খ হতে পাই P square plus 1 divided P square equal to কত, 18, এটি পেয়েছি। এখন আমাদের ক হতে কি পাই, যে ক হতে পাই পি ইকুয়াল টু কত পেয়েছি, রুট ওভার 5 প্লাস 2, এটি পেয়েছি। এখন আমাদের কি দরকার, এখানে হচ্ছে 1 ডিভাইডেড পি দরকার। কি দরকার, 1 ডিভাইডেড পি দরকার। অর্থাৎ আমরা লিখতে পারি 1 ডিভাইডেড পি ইকুয়াল টু, তাহলে কত আসছে, 1 divided root over 5 plus 2, এটি, তাই না? তাহলে আমাদের সেম ভাবে আমরা কি করব, এর যে বিপরীত সাইন দ্বারা লব হরকে কি করব, গুণ করে দিব, ঠিক আছে। তাহলে root over 5 minus 2 root over 5 plus 2 into root over 5 minus 2। আমরা কি করেছি, লব হরকে এই যে এইটার বিপরীত সাইন দ্বারা কি করছি, গুণ করে দিছি, ঠিক আছে। এখন দেখো লবে আমাদের হরে আমাদের কি হয়েছে, একটা সূত্র পড়েছে, সেটা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র। তাহলে আমরা লিখতে পারি রুট ওভার 5 মাইনাস 2, আর এখানে হচ্ছে রুট ওভার 5 এর উপরে স্কোয়ার, আর এখানে হচ্ছে 2 এর উপরে স্কোয়ার। তাহলে এটাই স্কোয়ার রুট করলে 5 থেকে 4 বাদ দিলে 1 হয়, তাহলে আমরা এখানে দেখছি রুট ওভার 5 মাইনাস 2, অর্থাৎ আমরা কি পেলাম, 1 ডিভাইডেড পি ইকুয়াল টু কত পেলাম, রুট ওভার 5 মাইনাস 2, এটি পেলাম। অর্থাৎ আমাদের কি দরকার এখানে সূত্র P plus 1 divided P দরকার। তাহলে আমাদের P plus 1 divided পির মান কত আমরা এখানে জানি, সেটা হচ্ছে পির মান হচ্ছে root over 5 plus 2, 1 divided পির মান হচ্ছে রুট ওভার 5 মাইনাস 2। তাহলে এই 2 2 কাটা গেল, কাটে গিয়ে কি হলো, এই রুট ওভার 2 আর রুট ওভার যোগ করে দিলে কত হবে, 2 রুট ওভার 5 হবে, 2 রুট ওভার 5 হবে, এটি হবে নিঃসন্দেহে। এখন আমরা এই যে আমাদের এই মানটি কি করব, বাইর করে ফেলবো, ঠিক আছে। তাহলে আমাদের কি আসে, অর্থাৎ আমরা জানি, অর্থাৎ আমরা লিখতে পারি ওইটা p cube plus 1 divided p cube into p square 1 divided p square equal to p to the power 5 plus 1 divided 1 divided p to the power 5 plus এখানে হচ্ছে p plus 1 divided p। এই যে এটি আমি লিখলাম, এটা লেখার পরে আমাদের দরকার কি, p to the power 5 plus 1 divided to the power, এই যে আমাদের এখানে এই মানটি আছে, এইটি আমরা কি করব, মান বার করব। তাহলে আমি একটু মিশিয়ে দিই, তাহলে কি হলো আমাদের এখানে হচ্ছে তাহলে p to the power 5 plus 1 divided p to the power 5 equal to আমাদের এইটার মান কত পাইছি, এটা একটা সূত্র, তাহলে আমরা লিখতে পারি p cube plus 1 divided p cube into এটার মান কত যেন পাইছি 18 গুণন 18, আর হচ্ছে এটা এই পাশে এসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, minus p plus 1 divided p, এটি হলো। এখন আমাদের এটা একটা সূত্র পড়েছে, সূত্রটা কি, p plus 1 divided p whole cube minus 3 into p into 1 divided p, p plus 1 divided p, এটি ঠিক আছে, গুণন 18, আর এটির মান কত এখানে পাইছি, এখানে 2 root over 5, 2 root over 5 এটি পেয়েছি। এটা হচ্ছে এ কিউব মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসালাম। এখন আমরা এটার মান বসাবো, ঠিক আছে। কি মান আছে এখানে, এখানে আছে হচ্ছে 2 রুট ওভার 5 এর উপর কি কিউব, এটা এটা কাটা, মাইনাস 3 গুণন 2 রুট ওভার 5, হ্যাঁ এটার সাথে কি হবে 18 গুণ আকার আছে, মাইনাস 2 রুট ওভার 5। হ্যাঁ, এখন লক্ষ্য করে দেখো আমাদের এখানে হচ্ছে 2 এর উপর কিউব মানে কত 8, আর এখানে হচ্ছে আমাদের তিনটা রুট ওভার 5 আছে, মানে স্কোয়ারের জন্য স্কোয়ার রুট কেটে যায়, তাহলে 5 8 40 হবে, 40। হ্যাঁ, এখানে আমরা লিখি তাহলে 40 রুট ওভার 5 আর 3 এখানে কত আছে 3 দুগুণ 6 রুট ওভার 5, এখানে আসতে 18 মাইনাস 2 রুট ওভার 5, এটি হলো। এটার সাথে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 34 রুট ওভার 5 গুণন 18 মাইনাস 2 রুট ওভার 5 এটি হবে। তাহলে আমরা একটু 34 গুণন 18 গুণ করে দেখি, 34 গুণন 18, তাহলে 612 আসে। এখানে কত আছে 612 root over 5 minus 2 root over 5, তাহলে এখান থেকে আমরা দেখছি 610 রুট ওভার 5। এই যে আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এখানে কি বলেছে 610 রুট ওভার 5 হবে, আমাদের এখানেও 610, আমাদের এখান থেকে এটা বেরিয়ে গেল, এখান থেকে এটা বেরিয়ে গেল, আমাদের এটা অ্যান্সার হয়ে গেল, মানে হচ্ছে এটা প্রুফড। এটা হচ্ছে তোমাদের একটা ইম্পর্টেন্ট বিষয় ক্লিয়ার করার জন্য এখন একটা বিষয় তোমাদেরকে জানাবো, সেটি হচ্ছে যদি এরকম থাকে, যদি p to the power 5 minus 1 divided p to the power 5 এরকম থাকে, তাহলে তোমরা কি করবা যে p to the power 5 plus 1 divided p to the power 5 into p square minus 1 divided p square, এটা করতে পারো, ঠিক আছে। আরো একটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে p cube minus 1 divided p cube, আর এখানে হচ্ছে p square plus 1 divided p square, এটা দ্বারা গুণ করতে পারো। আমি এখানে প্লাস থাকার কারণে দুইটাই প্লাস নিয়েছিলাম, আর এখানে মাইনাস থাকার কারণে তোমরা একটা প্লাস দিয়ে গুণ করবো আর একটা মাইনাস দিয়ে গুণ করবো। এটা 5 যদি হয় তাহলে তোমরা কত দিয়ে গুণ করবা, একটা হচ্ছে পাওয়ার 3 আর একটা হচ্ছে স্কোয়ার, ঠিক আছে। এইটা গুণ করলে তোমাদের অ্যান্সার চলে আসবে। এইটাকে খুব অনেকেই খুব কঠিন মনে করে, আসলে এটা কঠিন মনে করার কিচ্ছু নাই, এটি সহজ। আশা করছি তোমাদের এই অঙ্কটি বেসিকটি তোমাদের ভালো হয়ে গেছে এবং তোমরা এটা বুঝতে পেরেছো। আমার এই চ্যানেলটি তোমাদের জন্য যদি সহায়ক হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তোমাদের বন্ধুদেরকে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।